হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর এই যে দেখো, আমি চলে আসছি আমার গার্ডেনে। আর আজকে আমরা হচ্ছে পারবো শিম। তো অনেকগুলো শিম হয়েছে ভগবানের কৃপায়। তো আমি আর আমার ছেলে আসছি এখন গার্ডেনে শিম পাড়তে। আজকে শিম দিয়ে ভগবানের জন্য রান্না হবে। তো দেখো, শিমগুলা খুব সুন্দর হয়ে গেছে, বড়ই হয়ে গেছে। তো সবগুলা শিম যতটুকু হয় আমি পেড়ে নেব। তো দেখো, লক্ষ্মীপতি আমার সাথে আসছে, ও ছোট ছোট শিমগুলো ছিঁড়ে ফেলতেছে। তো বারবার ওকে বুঝাইতেছি যে এটা ছিঁড়ে না, আর এইভাবে ছিঁড়ে না, কিভাবে ছিঁড়ে দেখো। তো আসলে বাচ্চাদেরকেও সাথে সাথে নিয়ে গেলে ওদেরও একটা এক্সপিরিয়েন্স হয়, সেই জন্য আমি ওকে নিয়ে গেলাম সাথে। তো দেখো, আমরা একটু একটু করে ছিঁড়তেছি শিমগুলা। আর গাছের সবজি কিন্তু আলাদাই একটা স্বাদ। মার্কেট থেকে যদিও আমরা কিনে আনতে পারি, সেটা ব্যাপার না, কিন্তু এই যে গার্ডেনের যখন নিজের হাতে লাগিয়ে গার্ডেন থেকে তাজা টাটকা একদম সবজি পেড়ে যখন আমরা রান্না করি, সেটা কিন্তু আলাদাই স্বাদ হয়। তো আমি সবগুলো শিম আজকে পেড়ে নেব গাছ থেকে। অন্যান্য বছর কিন্তু আমি আরও অনেক ভেজিটেবলস করতাম, এবার এখন থেকে বেশি একটা করি না। এই শিম গাছ, লাউ গাছ এগুলো একটু ইজি আছে, তো এগুলো শুধু একটু জল বা একটু সার দিলেই হয়, আর তেমন একটা খাটতে হয় না এদের পিছনে। তো সেই জন্য এগুলো যেগুলো ইজি এগুলো একটু করছি, কারণ লক্ষ্মীপতিকে নিয়েও পার্কে যেতে হয়, বিকালবেলা ওকে নিয়ে ঘুরতে হয়। তো সবসময় যদি গার্ডেনের চিন্তা মাথায় থাকে তাহলে কিন্তু এগুলো হয় না। আর এখানে সামারে একটুই সময় পাওয়া যায় যখন মানে বাচ্চারা বাইরে খেলাধুলা করতে পারে। আবার যখন উইন্টার চলে আসবে তখন তো ওরা আবার গৃহবন্দী, ভিতরেই থাকতে হয়, স্কুল আর বাসা। আর হচ্ছে আমরা সৎসঙ্গে যাই আর মন্দিরে, এটুকুই। আর বাইরে কিন্তু খেলা করতে পারে না, কারণ হচ্ছে গিয়ে ঠান্ডা খুব বেশি থাকে, সেই জন্য। আর এই সামারে ওদেরকে বাইরে ঘুরতে নিয়ে যেতে হয় পার্কে বা যে কোনো জায়গায়, তো বিকালটা ওদেরকে দিতে হয়। সেই জন্য আমি চিন্তা করলাম না এইবার আর বেশি কিছু লাগাবো না, এই শিম, লাউ গাছ, দু একটা টমেটো গাছ, কিছু কাঁচামরিচ, এগুলোই করছি, বেশি কিছু করি নাই। তো এই যে দেখো, ফাইনালি আমাদের শিম হয়ে গেছে মোটামুটি এক তরকারির মতো। আর এই যে দেখো পুরো শিম গাছটা, শিমগুলো পেড়ে ফেলছি। তো এখন আমি একটু গেলাম টমেটো, ওইখানে টমেটো কয়েকটা পাকতেছে, তো দুইটা টমেটো আমি তুললাম। ঘরে রাখলেই কিন্তু লাল হয়ে যাবে, আর বাকিগুলো এখন কাঁচা, এখন আর উঠাবো না। এই যে দেখো আরও কিছু টমেটো এখানে, তো আমি এগুলো নিয়ে চলে আসলাম ঘরে। তো এখন হচ্ছে এগুলো বাছবো শিমগুলো, তারপরে রান্না করব।
তো এখানে আমার দেখো শিমের তরকারিটা বসাই দিছি, সাথে একটু আলু দিলাম আর হচ্ছে একটা টমেটো দিলাম। এখন এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু আদা দিয়ে দিলাম, দেখো আদা দিয়ে এখন একটু কষে তারপরে ঢেকে রাখবো, তারপরে মশলাগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার একটু শাক খেতে ইচ্ছে করতেছিল, তো আমার প্রভুকে বললাম তুমি একটু শাক কেটে নিয়ে আসো প্লিজ। তো এই যে দেখো নিয়ে আসতেছে হচ্ছে লাউয়ের পাতা, একদম কচি কচি পাতা, খুবই স্বাদ লাগছে। মানে লাউ পাতা শাকটা এত ভালো লাগছে যে আমার আর কিছু খেতে ইচ্ছে করতেছিল না, মানে লাউ পাতা শাক দিয়েই মনে হচ্ছিলো খাই। তো এই যে দেখো আমার তরকারিটা মোটামুটি ইয়ে হয়ে আসছে। তো সব মশলাপাতি যা দেওয়ার আমি সব দিয়ে দিছি। আর এখন শিমটা সিদ্ধ হয়ে গেলে, সব কিছু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো এখানে ঝোল। আর এখানে হচ্ছে আমি টফুটা ভাজি করে নিচ্ছি। তো এখানে এই শিমের তরকারিতে টফুটাই দিব। একটা অসাধারণ টেস্ট আসছিল মানে তরকারিটাতে। কারণ হচ্ছে কি, গাছের যে শিম বললাম না, মানে গাছের কোনো কিছু যখন তাজা আমরা রান্না করি তখন কিন্তু একটা আলাদা টেস্ট হয়। তো কালকে তরকারিটাও খুব অন্যরকম লাগছিল খেতে, দারুণ লাগছে। তো এই যে দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি একটু কাঁচা কলা ভাজি করে নিচ্ছি ভগবানের জন্য। কাঁচা কলা ভাজিতে আমি একটু করে হিং আর হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে এগুলো ভেজে নিয়েছিলাম, খুব ভালো লাগছে খেতে। লক্ষ্মীমতিও খুব লাইক করছে কাঁচা কলাটা খেতে। আর প্রভু আমাকে হেল্প করতেছিল কালকে, প্রভুর ছুটি ছিল, তো একটু শাকটা ধুয়ে দিল। আর এখানে দেখো আমি কালো জিরা আর হিং সম্বাস দিয়ে হচ্ছে গিয়ে আমি শাকটা ভাজবো। শাকটা প্রথমে আমি ভর্তা করতে চাচ্ছিলাম, তারপরে আর ভালো লাগলো না, শাকটা ভেজেই খেয়ে রেখে দিছিলাম। তো খুবই ইয়ামি লাগছিল শাকটা। বললাম তো আগেই যে মানে শাক দিয়ে খেতে খেতে আমার মনে হচ্ছিল না শাক দিয়েই শুধু খাই, আর কিছু খাবো না, এত ভালো লাগছে। তো আবার আরেকদিন রান্না করব। এই হচ্ছে গিয়ে লাউ পাতা আর কিছুটা কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা ছিল সাথে, আর একটু লবণ কাঁচামরিচ দিয়ে আর কালো জিরে হিং দিয়ে সম্বার দিয়ে রান্না করছিলাম ভেজে ভেজে। তো এই যে তো ফাইনালি আমার শাকটা হয়ে গেছে সুন্দরভাবে। তো শাকটার কথা আর কি বলবো, খুবই ইয়ামি লাগছিল খেতে। আর এই যে দেখো ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে, ভোগের দর্শন করো সবাই। তো প্রসাদটা ছিল অমৃত। হরে কৃষ্ণ।